বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশকেও চলতি ও আগামী বছরে অর্থনৈতিক মন্দার ঢেউ মোকাবেলা করতে হবে। এই মন্দা মোকাবেলা করে আগামী চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির হার রেকর্ড পরিমাণে বাড়বে। ওই বছর বাংলাদেশের প্রবৃদ্ধির দিক থেকে বর্তমানে এগিয়ে থাকা চীন ও ভারতকেও ছাড়িয়ে যাবে। এমনকি উন্নত দেশগুলোর মধ্যে আমেরিকা, কানাডা ও অস্ট্রেলিয়ার চেয়ে বাংলাদেশের প্রবৃদ্ধির হার হবে বেশি। দক্ষিণ এশিয়ার মধ্যে প্রবৃদ্ধিতে বাংলাদেশ থাকবে শীর্ষ অবস্থানে। ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কার থেকেও বেশি প্রবৃদ্ধি বাংলাদেশের। আন্তর্জাতিক অর্থ তহবিল বা আইএমএফ এর ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক শীর্ষক প্রতিবেদনে এই ধরনের পূর্বাভাস রয়েছে। প্রতিবেদনে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার চলতি হিসাবের ঘাটতি আগামী দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অব্যাহত থাকবে বলে আশঙ্কা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ ওই সময় পর্যন্ত সরকারের বৈদেশিক মুদ্রা আয়ের চেয়ে ব্যয় বেশি হবে, ফলে বৈদেশিক মুদ্রার ঘাটতি থাকবে। ঘাটতির কারণে ডলারের বাজারের সংকট কম বেশি থাকবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। ওই প্রতিবেদনে আরও বলা হয়, করোনার কারণে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি উনিশ বিশ অর্থ বছরে কমে তিন দশমিক আট শতাংশ হয়েছিল। বিশ একুশ অর্থ বছরে আইএমএফের মতে প্রবৃদ্ধি হয়েছে চার দশমিক চার, কিন্তু সরকারের হিসাবে ওই অর্থ বছরে প্রবৃদ্ধি হয়েছে ছয় দশমিক নয় চার শতাংশ। তবে আইএমএফ সরকারের এই তথ্য মানতে নারাজ। চলতি ও আগামী বছর বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশকে বৈশ্বিক মন্দার প্রভাব মোকাবেলা করতে হবে। মন্দার পর বাংলাদেশের অর্থনীতি দ্রুত ঘুরে দাঁড়াবে। আইএমএফ পূর্বাভাস দিয়েছে, আগামী চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের সাত দশমিক তিন শতাংশ হতে পারে প্রবৃদ্ধি, যা চীন, ভারত এমনকি যুক্তরাষ্ট্রের চেয়েও বেশি। তবে বাংলাদেশের চেয়ে যুক্তরাজ্য, উগান্ডা ও মোজাম্বিকের প্রবৃদ্ধি হবে সবচেয়ে বেশি। বাকি সব দেশের চেয়ে এদেশের প্রবৃদ্ধি বেশি হবে। অর্থাৎ একশো ষাটটি দেশের মধ্যে বাংলাদেশ প্রবৃদ্ধিতে চতুর্থ অবস্থানে থাকবে। শীর্ষে থাকবে মোজাম্বিক, তাদের প্রবৃদ্ধি হবে এগারো দশমিক দুই শতাংশ। দ্বিতীয় স্থানে উঠে আসবে উগান্ডা, তাদের প্রবৃদ্ধি হবে নয় দশমিক তিন শতাংশ। তৃতীয় অবস্থানে থাকা যুক্তরাজ্যের প্রবৃদ্ধি হবে সাড়ে সাত শতাংশ। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিবেশী দেশ ভারতের প্রবৃদ্ধির হার সবসময় বাংলাদেশের চেয়ে বেশি হয়, কিন্তু এবারে পূর্বাভাসে তাদের প্রবৃদ্ধির হার বাংলাদেশের চেয়ে সামান্য নিচে নেমে যাচ্ছে। এই হার হবে ভারতের সাত দশমিক দুই। চীনের প্রবৃদ্ধি অনেক বেশি হয়, বলতে গেলে তারা প্রবৃদ্ধিতে শীর্ষ অবস্থানে থাকে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে তাদের প্রবৃদ্ধির হার দাঁড়াবে পাঁচ শতাংশ, যা বাংলাদেশের চেয়ে কম। এছাড়া দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ভুটানের ছয়, মালদ্বীপের পাঁচ দশমিক নয়, মিয়ানমারের ছয় দশমিক পাঁচ, নেপালের পাঁচ, শ্রীলঙ্কার চার দশমিক আট, আফগানিস্তানের চার শতাংশ এবং পাকিস্তানের প্রায় পাঁচ শতাংশ প্রবৃদ্ধি হবে।